আসসালামু আলাইকুম। খুবই মুখরোচক একটা মিষ্টির রেসিপি আপনাদের মাঝে আজকে আমি শেয়ার করছি। এই রেসিপি যেমন দেখতে সুন্দর, খেতেও মাশাআল্লাহ অনেক মজার ছিল। আমি আজকে আপনাদের মাঝে দুধ সিমাইয়ের রেসিপি শেয়ার করব। এর জন্যে চুলায় আমি 2 লিটার পরিমাণ দুধ একটা পাত্রে বসিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দুধটা ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, না হলে তলা লেগে যেতে পারে। এখানে আমি দুধটাকে নাড়াচাড়া করে এখানে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটু ছিঁড়ে দিয়ে দিলাম, দারুচিনি 2 টুকরো, দুটো এলাচ ভেঙে দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে 1 কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আপনারা চাইলে এখানে একটু লবণ দিতে পারেন। আমি লবণ দেই না মিষ্টি জিনিসে, তাই আমি বাদ দিয়েছি। এবার নাড়াচাড়া করে দুধটাকে আমি জাল করে নিব। অন্য একটা পাত্রে আমি কিছু সিমাই নিয়েছি। এখানে আমি প্যাকেট সিমাইটা ব্যবহার করেছি। সিমাইটা দিয়ে এই সিমাইটাকে আমি একটু ঘি দিয়ে ভেজে নিব। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে একটু সময় নিয়ে মিডিয়াম টু লো আছে সিমাইটাকে আমি ভেজে নিয়েছি। সিমাইটা একটু লাল করে ভেজে নিলে এই রেসিপিটা অনেক বেশি সুস্বাদু ও মজার হয়। এবার আমি সিমাইটাকে একটু লাল লাল করে ভেজে নিয়ে ঠান্ডা করে নিব। সিমাইটা কিন্তু ভেজে সরাসরি দিতে গেলে দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই সিমাইটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। আমি এবার সিমাইটাকে ভাজা হয়ে এলে নামিয়ে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এবার আমি দুধটাকে অনবরত নাড়াচাড়া করে দুধটা আমার ফুটে গেলে আরও কিছুটা ঘন হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এ পর্যায়ে আমি হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ অ্যাড করেছি। করে এবার নাড়াচাড়া করে দুধটা ফুটে আসলে আমার সিমাইটা কিন্তু ঠান্ডা হয়ে এসেছে। এবার আমি 1 কাপ পরিমাণ সিমাই দুধের ভিতরে দিয়ে দিচ্ছি। দুধের ভিতরে সিমাইটা দিয়ে কিন্তু খুব বেশি আমি জাল করব না, 5 থেকে 7 মিনিট জাল করব। এর ভিতরে আমি সিমাইটা নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এখানে আমি কিছু বাদাম দিয়ে দিলাম। বাদাম দিয়ে এবার আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে নিয়ে আমি উপর থেকে আরও 2 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিব। এই ঘিটা দিলে উপর থেকে এই সিমাইটায় যে কি সুন্দর একটা সুঘ্রাণ ছড়ায়। খুবই সাদা মাটা হাতের কাছে থাকা উপকরণ দিয়েই আপনারা রান্না করে নিতে পারেন। আমার রান্নাটা কমপ্লিট। এবার ঠান্ডা হয়ে আসলে আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। উপর থেকে একটু বাদাম দিয়ে দিলাম।
আসলে পরিবেশনটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করবেন। আমার হাতের কাছে যা ছিল আমি সেটা দিয়েই পরিবেশন করলাম। খুবই সুস্বাদু ও মজার, খুবই ঝটপট রেসিপি। আপনারা চাইলে এটা তৈরি করতে পারেন বিশেষ দিনে বা সন্ধ্যার নাস্তায়। অসম্ভব সুস্বাদু ও মজার। আপনাদের ভালো লাগলে আমার এই রেসিপিতে ঝটপট রান্না করে খেয়ে দেখবেন। সবাইকে ধন্যবাদ।